হরে কৃষ্ণ, হরি বল। ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব পাপকে ঘৃণা করো, কিন্তু পাপীকে নয়। প্রথমে আমার একটি ছোট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবে এবং যারা আমাদের চ্যানেলে নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। সাধুগণ, আপনারা হয়তো এই কথাটি শুনেছ, পাপকে ঘৃণা করো, কিন্তু পাপীকে নয়। কিন্তু বেদের আলোকে এর প্রকৃত অর্থ কি? অতীতে ভুল ভরা কেউ কি এখনও ঈশ্বরের দ্বারা আলিঙ্গন করতে পারে? ধর্মের পথে যারা খুব একটা হোঁচট খেয়েছে, তাদের জন্য কি আশা আছে? বৈদিক জ্ঞান অনুসারে উত্তরটি হল সম্পূর্ণ হ্যাঁ। কারণ আত্মা অর্থাৎ আত্মা কখনো পাপী হয় না। এটি চিরপবিত্র পরমেশ্বরের এক টুকরো। আমরা যাকে পাপ বলি তা আসলে পাপ প্রবৃত্তি, ধর্মের বিরুদ্ধে কাজ করার প্রবণতা। এটি তখন ঘটে যখন আত্মা মায়া দ্বারা আচ্ছন্ন তার প্রকৃত আধ্যাত্মিক প্রকৃতি ভুলে গিয়ে দেহ এবং অহংকারের সাথে একীভূত হয়। এইভাবে ভুল কর্মগুলি অজ্ঞতা থেকে জন্মগ্রহণ করে, আত্মা থেকে নয়। প্রতিটি আত্মা ঈশ্বরের সৃষ্টির অংশ, অসংখ্য জন্মকাল ধরে ভ্রমণ করে। আজ কেউ পাপ প্রবৃত্তিতে পতিত হতে পারে, কিন্তু আগামী দিন জ্ঞান, ভক্তি এবং ঈশ্বরের কৃপায় সেই একই আত্মা ঐশ্বরিক উচ্চতায় উঠতে পারে। বুদ্ধ যখন তার শিষ্যদের সাথে পৃথিবীতে ভ্রমণ করতেন, তখন তিনি প্রায়শই তার অতীত জন্মের কথা বলতেন। যখনই কোনো শিষ্য কাউকে নিন্দা করতেন, বুদ্ধ তাদের মৃদুভাবে স্মরণ করিয়ে দিতেন, 40 জন্ম আগে আমিও এমন ছিলাম। ঐশ্বরিক করুণার প্রকৃতি এমনই। এটি কেবল আমরা কি তাই নয়, আমরা কি হতে পারি তাও দেখে।
এমনকি সবচেয়ে বড় পাপীও সাধু হতে পারে। আমাদের ধর্মগ্রন্থগুলি আমাদের এমন শক্তিশালী উদাহরণ দেয় যারা সম্পূর্ণরূপে ধর্মত্যাগ করেছিলেন। অজামিল ব্রাহ্মণ হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু খারাপ সঙ্গ পেয়েছিলেন এবং জুয়া, মদ্যপান এবং বেশ্যার সাথে মেলামেশায় আসক্ত হয়ে পড়েছিলেন। তিনি তার স্ত্রী এবং ধর্মত্যাগ করেছিলেন, পাপপূর্ণ জীবনযাপন করেছিলেন। তবুও জীবনের শেষ দিকে মৃত্যুর ভয়ে তিনি তার কনিষ্ঠ পুত্র নারায়ণের নাম উচ্চারণ করেছিলেন।
যদিও তিনি সচেতনভাবে ভগবান নারায়ণকে ডাকছিলেন না, তবুও ঐশ্বরিক নাম এতটাই শক্তিশালী ছিল যে বিষ্ণুদূতেরা এসে তাকে যমদূতদের হাত থেকে রক্ষা করেছিলেন। এই ঘটনার পর অজামিল নিজেকে ভক্তিতে নিবেদিত করেছিলেন এবং মুক্তি লাভ করেছিলেন। জগাই এবং মাধাই। নবদ্বীপে দুই পাপী ভাই ছিল, জগাই এবং মাধাই, যারা হিংস্রতা, মাতালতা এবং অপরাধের জন্য পরিচিত ছিল। যখন তারা চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর সাথে দেখা করে, তখন প্রথমে তারা আক্রমণ করে, কিন্তু পরে তাদের হৃদয় করুণার দ্বারা রূপান্তরিত হয়। তারা আত্মসমর্পণ করে, তাদের পাপপূর্ণ পথ ত্যাগ করে এবং ভক্ত হয়ে ওঠে। কিভাবে সবচেয়ে খারাপকেও ঐশ্বরিক করুণার দ্বারা উন্নত করা যায় তার প্রতীক হিসেবে স্মরণ করা হয়। বেশ্যা পিঙ্গলা। পিঙ্গলা ছিলেন মিথিলার একজন পতিতা, যিনি তার জীবন পার্থিব সুখের পিছনে ছুটতে কাটিয়েছিলেন। এক রাতে গ্রাহকদের জন্য অপেক্ষা করার এবং হতাশাবোধ করার পর তিনি হঠাৎ কাম এবং সম্পদের অসারতা উপলব্ধি করেছিলেন। সেই রাতেই তিনি অন্তরে ফিরে আসেন, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করেন এবং শান্তি লাভ করেন। তার গল্পটি বন্ধন থেকে মুক্তির আকস্মিক জাগরণ হিসাবে স্মরণ করা হয়।
তোমার অতীত তোমাকে সংজ্ঞায়িত করে না। ঈশ্বরের নিঃশর্ত প্রেম সম্পর্কে বৈদিক শিক্ষা। উবুন্টু, ঐশ্বরিক প্রেমের প্রতিফলনকারী আফ্রিকান ঐতিহ্য। দক্ষিণ আফ্রিকার কিছু উপজাতির মধ্যে উবুন্টু নামে একটি সুন্দর ঐতিহ্য রয়েছে। কেউ যদি কোনো অপরাধ করে, তাহলে উপজাতি তাদের কঠোর শাস্তি দেয় না। পরিবর্তে তারা সেই ব্যক্তিকে গ্রামের কেন্দ্রে নিয়ে আসে এবং একের পর এক লোকেরা সেই ব্যক্তির করা ভালো কাজের কথা স্মরণ করে। কেন? কারণ তারা প্রতিটি আত্মার অন্তর্নিহিত ভালোত্বে বিশ্বাস করে। তাই এই আচারটি সেই সুপ্ত ভালোত্বকে জাগিয়ে তোলার জন্য করা হয়। এই বলে, তুমি হয়তো ভুল করেছ, কিন্তু তুমি ভুল লও, তুমি ভালোত্বের জন্য সক্ষম এবং আমরা চাই তুমি এতে বেড়ে ওঠো। এটি কেবল আফ্রিকান জ্ঞান নয়, এটি আত্মার ঐশ্বরিক উৎপত্তির চিরন্তন সত্যকে প্রতিফলিত করে। আত্মার সহজাত ন্যায় বিচারের আকাঙ্ক্ষা। পাপে ডুবে থাকা ব্যক্তিও ন্যায় বিচার পেতে চায়। একটি হাস্যকর কিন্তু প্রকাশক গল্প আছে। এক চোর মূল্যবান জিনিসপত্র চুরি করে আনন্দের সাথে বাড়ি ফিরে আসে, কিন্তু সেই রাতেই আরেক চোর তার ঘরে ঢুকে তার লুটপাট চুরি করে। প্রথম চোর যখন ঘুম থেকে উঠে তা আবিষ্কার করে, তখন সে রেগে যায়। এই বদমাশ কে? আমি তার হাড় ভেঙে দেব।
কেউ একজন মন্তব্য করেছিল, কিন্তু তুমিও কি চোর নও? সে চিৎকার করে বলে, হ্যাঁ, কিন্তু কেউ আমার কাছ থেকে চুরি করবে না। এই দ্বন্দ্ব একটি গভীর তত্ত্ব প্রকাশ করে। যারা অন্যায় করে তারাও অন্যদের কাছ থেকে ভালোবাসা করে, কারণ আত্মার ন্যায় বিচার, প্রেম এবং ন্যায্যতার জন্য তৈরি। এগুলিকে দৈবী সম্পত্তি বলা হয়, আত্মার ঐশ্বরিক গুণাবলী। তারা অজ্ঞানতা দ্বারা আবৃত হতে পারে, কিন্তু তারা কখনো ধ্বংস হয় না।
গীতায় শ্রীকৃষ্ণের আশ্বাস। ভগবদ্গীতার একটি সুন্দর শ্লোক 9.30 দেখা যাক। এমনকি যদি সবচেয়ে পাপী ব্যক্তিও একান্ত ভক্তির সাথে আমার উপাসনা করে, তবুও তাকে সাধু হিসাবে বিবেচনা করা উচিত, কারণ তারা সঠিক সংকল্প নিয়েছে। শ্রীকৃষ্ণ কেবল পাপী বলেন না, তিনি সুদূরচারী শব্দটি ব্যবহার করেন, যা অত্যন্ত পাপী আচরণের একজন। তবুও যদি সেই ব্যক্তি একনিষ্ঠ ভক্তির সাথে ঈশ্বরের দিকে ফিরে আসে, কৃষ্ণ বলেন, সেই ব্যক্তিকে সাধু হিসাবে বিবেচনা করো। কেন? কারণ তারা পরিবর্তনের জন্য, ঐশ্বরিক প্রেমের সন্ধানের জন্য সঠিক সংকল্প নিয়েছে, এবং একবার সেই অভ্যন্তরীণ পরিবর্তন ঘটে গেলে রূপান্তর অনিবার্য। ঈশ্বর যদি আমাদের বৃদ্ধির ক্ষমতার ওপর আস্থা রাখেন, তাহলে আমরা কেন আশা হারাব? বিভীষণ, আশ্রয় ও গ্রহণের গল্প। রাবণের ভাই বিভীষণ যখন ভগবান রামের কাছে আত্মসমর্পণ করতে আসেন, তখন শিবিরে দ্বিধা দেখা দেয়। তিনি আসলে শত্রুপক্ষেরই ছিলেন, কিন্তু শ্রীরাম ঘোষণা করেন, আনয় এনম হরিশ্রেষ্ঠ দত্তমস্য ভয়ং ময়া বিভীষণ বা সুগ্রীবহ যদি বা রাবণহ স্বয়ং। ওকে আমার কাছে নিয়ে এসো, সে বিভীষণ হোক বা রাবণ হোক, আমি তাকে আশ্রয় দিয়েছি। রাম কেবল বিভীষণকেই গ্রহণ করেননি, বরং রাবণের পরাজয়ের আগেই তাকে লঙ্কার রাজাও ঘোষণা করেছিলেন। যখন সুগ্রীব জিজ্ঞাসা করেন, কিন্তু যদি রাবণ নিজেই আগামীকাল এসে আত্মসমর্পণ করে? রাম উত্তর দিলেন, তাহলে আমি তাকে অযোধ্যার সিংহাসন দেব। আমার আসন খালি, ভরত আমার জুতো সেখানে রেখে নন্দীগ্রামে অপেক্ষা করছে। আমি বনে বাস করব, কিন্তু যে আমার কাছে আত্মসমর্পণ করবে তাকে আমি কখনো প্রত্যাখ্যান করব না। ঈশ্বরের অসীম করুণা এটাই, তিনি দেখেন আপনি কি ছিলেন না, বরং আপনি কি হতে পারেন। বিভীষণের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে যারা সত্যিকার অর্থে তাকে খুঁজছেন তাদের জন্য ঈশ্বরের দরজা কখনো বন্ধ থাকে না, তাদের অতীত, পরিবার বা ব্যর্থতা যাই হোক না কেন।
তুমি কি কখনো এতটাই ভেঙে পড়েছ যে তা মেনে নিতে পারছ না?
তুমি কি কখনো মনে করেছ যে তোমার অতীতের ভুলগুলো এত ভারী, এত লজ্জাজনক, এত দূরে যে ঈশ্বর ক্ষমা করতে পারছেন না? তুমি একা নও, কিন্তু সত্য হল, তুমি কখনো ঐশ্বরিক প্রেম থেকে অযোগ্য ঘোষণা করনি। ঈশ্বর নিখুঁত ট্র্যাক রেকর্ড খুঁজছেন না, তিনি একটি খোলা হৃদয় খুঁজছেন। তাই আজই তার দিকে এক ধাপ এগিয়ে যাও, তিনি ইতিমধ্যেই তোমার কাছে পৌঁছাচ্ছেন। কারণ ঈশ্বরের কাছে তুমি তোমার অতীত নও, তুমি তোমার সম্ভাবনা। এমনকি অন্ধকারতম রাতও একজন ভক্তের ভোর হতে পারে। তাই মনে রেখো, তোমার অতীত তোমাকে ঈশ্বরের প্রেম থেকে অযোগ্য ঘোষণা করে না। সত্যিকারের আত্মসমর্পণের এক মুহূর্ত জীবনব্যাপী রূপান্তরের সূচনা করতে পারে। ঈশ্বর দেখেন না যে তুমি কে ছিলে, বরং তুমি কে হয়ে উঠছ। আসুন আমরা কখনো অন্যদের বা নিজেদের ওপর হাল ছেড়ে না দিই, কারণ ঈশ্বরের চোখে আজকের একজন পাপীও আগামীকাল একজন সাধু হতে পারে। ঈশ্বর তোমার পাপ গণনা করেন না, তিনি তোমার আকাঙ্ক্ষা গণনা করেন।
সমাজে সাধারণত মানুষ অপরাধ দেখলে অপরাধীকেও ঘৃণা করে, কিন্তু শাস্ত্র শিক্ষা দেয় পাপকে প্রত্যাখ্যান করো, পাপীকে নয়। গীতা এই বিষয়ে গভীর আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি দেয়। গীতার দর্শন, আত্মা ও আচরণের ভেদ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক জীবই তার অংশ ও চিরশুদ্ধ আত্মা। পাপ আত্মার গুণ নয়, এটি অজ্ঞাত, কাম, ক্রোধ ও মোহের প্রভাবে ঘটে। তাই ব্যক্তির অন্তর্নিহিত শুভত্বকে সম্মান করা প্রয়োজন, তার ত্রুটি নয়। পাপের মূল কারণ গীতা 3:37-39। কাম থেকে ক্রোধ এবং ক্রোধ থেকে বিভ্রান্তি জন্মায়, এটাই পাপের সূচনা। কৃষ্ণ এটিকে অগ্নির ন্যায় সর্বগ্রাসী শত্রু বলে চিহ্নিত করেছেন। শত্রু মানুষ নয়, অন্তরের দোষ। করুণা ও সংশোধনের আদর্শ। একজন ব্যক্তি ভুল করতে পারে, কিন্তু তাকে সংশোধন ও উত্তরণের সুযোগ দিতে হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে শিক্ষা দেন দুষ্টকে সংস্কার করার সাথে সাথে ধর্ম রক্ষা করতে। লক্ষ্য হওয়া উচিত ঘৃণা নয়, রূপান্তর। কিভাবে পাপীকে নয়, পাপকে ঘৃণা করব? করণীয় ব্যাখ্যা: ব্যক্তিকে সম্মান, তার আত্মিক পরিচয়কে কেন্দ্র করা, কর্মের সমালোচনা, নির্দিষ্ট পাপ বা আচারকে প্রত্যাখ্যান করা, সংস্কারের সুযোগ, পরামর্শ, শিক্ষা ও সহমর্মিতা, নিজেকে শুদ্ধ রাখা, সাধনা, গীতাপাঠ ও সৎসঙ্গ। শ্রীকৃষ্ণের আদর্শ উদাহরণ। শ্রীকৃষ্ণ কখনও দুষ্টজনকে ব্যক্তিগত ঘৃণা করেননি। শিশুপাল, পুতনা, অঘাসুর তাদের পাপ নাশ করে তাদের মুক্তি দিয়েছেন। দোষ নাশ, আত্মার কল্যাণ, এটাই ঈশ্বরের নীতি।
উপসংহার: পাপীকে ঘৃণা করলে সমাজ বিভক্ত হয়, পাপকে ঘৃণা করলে সমাজ শুদ্ধ, মানবিক ও আধ্যাত্মিক হয়। গীতার শিক্ষা: জীবকে ভালোবাসো, পাপকে দূর করো, সবার কল্যাণ কামনা করো। হরে কৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লাগে, আপনার পরিচিত বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। হরে কৃষ্ণ।